Vada pav খাবেন নাকি? জয়পুর স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের মধ্যে থেকে বলে উঠলেন একজন। যাকে তিনি প্রশ্নটি করলেন তিনি আর কেউ নন, স্বয়ং রোহিত শর্মা। হিটম্যানও তাকে হতাশ করেননি, হাসি মুখে হাত নেড়ে উত্তর দিয়েছেন। ভাইরাল এই ভিডিও ইতিমধ্যেই ভক্তদের মন জয় করেছে। সেই 2016 সালে তিনি মুম্বাইয়ের হয়ে বিজয় হাজারে ট্রফিতে নেমেছিলেন। 8 বছর পর এই ঘরোয়া প্রতিযোগিতায় ফিরেই সেঞ্চুরি হাঁকিয়েছেন রোহিত শর্মা। সিকিমের বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করে রোহিত। মাত্র 94 বল খেলেন 155 রানের ইনিংস। স্রেফ হিটম্যানকে দেখতেই জয়পুরের সোয়াই মানসিংহ স্টেডিয়ামে উপস্থিত ছিলেন প্রায় 20,000 দর্শক। সিকিমের ইনিংসের কোনো এক সময় বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন রোহিত। সেই সময় এক দর্শক তাকে এই প্রশ্নটি করে বসেন। প্রত্যুত্তরে রোহিত হাসি মুখে হাত নেড়ে জানান, বড়া পাও খাবেন না। একটা সময় অনেকেই সন্দিহান ছিলেন হিটম্যানের ফিটনেস নিয়ে। মাঝখানে দেখা গিয়েছিল তার শরীরে অতিরিক্ত মেদ, জানিয়ে রীতিমতো ট্রোল হতে হয়েছিল টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ককে। সেই রোহিত নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেছেন। রীতিমতো ডায়েট পালন করে 10 কেজিরও বেশি ওজন কমিয়েছেন। এমন অসম্ভবকে মাত্র 4 মাসে সম্ভব করেছেন তিনি। বরাবরই খাদ্যপ্রেমী রোহিত শর্মা। ভাত, ডাল, বড়াপাও, বাটার চিকেন, বিরিয়ানির প্রীতির কথা অনেকেই জানেন, কিন্তু পুষ্টিবিদের পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করেছেন তিনি। কার্বোহাইড্রেট, ভাজা খাবার এবং ক্যালোরি সমৃদ্ধ খাবারের থেকে মুখ ফিরিয়েছেন হিটম্যান। ফিটনেস ধরে রাখতে শৃঙ্খলায় যে সব, তা বারবার বুঝিয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ জয়ের পর কেক কেটে সেলিব্রেশন করেছিলেন টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। যশস্বী জয়সওয়াল কেক অফার করলে রোহিত তাতে রাজি না হয়ে বলেছিলেন, মোটা হো যাউঙ্গা মে ওয়াপাস। নিজের ফিটনেস নিয়ে তিনি যে কতটা সচেতন সেটাই ফুটে উঠেছিল সেদিন। উল্লেখ্য, প্রথমে ব্যাট করে 50 ওভারে 236 রান করে সিকিম। জবাবে মাত্র 30.3 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের রান তুলে নেয় মুম্বাই। তবে ম্যাচের মধ্যে রোহিতের মনোভাব প্রশংসা কুড়িয়ে নিয়েছে নেটিজেনদের। High news network.